আমার বাবা সবসময় চাইতো আমি হাসি মুখে তোমাদের সাথে আমাদের এই ছোট্ট বাগানের ভিডিও করে শেয়ার করি। তার জন্য আজ আবার চলে এসেছি তোমাদের সাথে কিছু বাগানের ফল শেয়ার করতে। তো দেখো এখানে কলা হয়েছে আমাদের বাগানে। আমাদের কলা বাগানটা অনেকটাই বড়, বেশ বড়। তো এখানে কলা হয়েছিল, তো ভাবলাম আমি আর দিদি গিয়ে কলাটা নিয়ে আসি, যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিল তো তার জন্য এসেছি। গাছটাও নষ্ট হয়ে গেছে আর কলাগুলোও নষ্ট হয়ে যাচ্ছিলো। তো দিদি এদিকে কলার কাঁদিটা ধরে টান দিয়েছে আর পড়ে গেছে। এদিকে দাদাও হেল্প করছে। তো তোমাদের সাথে আমার এরকম ভিডিও শেয়ার করতে বেশ ভালো লাগে। আর এটা শিখিয়েছিল আমার বাবাই, মানে বাবা সবসময় বলতো যে আমাদের বাগানের এরকম ছোট ছোট ভিডিও করে রাখতে, তোমাদের সাথে শেয়ার করতে, যে এগুলো একটা স্মৃতি হয়ে থাকবে, পরে দেখলেও ভালো লাগবে। তো যার কারণে আমি এই ভিডিওগুলো আবার নতুন করে কন্টিনিউ করছি, তোমাদের সাথে শেয়ার করছি। কেউ খারাপভাবে নেবে না আর খারাপ কমেন্ট করবে না। আর সবাই যে আমার ভিডিও আগে থেকেই দেখো, জানো যে আমি আমাদের বাগানের অনেক ভিডিও পোস্ট করেছি। তো যার কারণে আবার নতুন করে শুরু করলাম তোমাদের সাথে ভিডিও করে পোস্ট করা। যেহেতু এটা আমার বাবাও খুব পছন্দ করতো, তার জন্য। আর বাবা সবসময় চাইতো আমি হাসি মুখে, সবসময় হাসি মুখে থাকি আর ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি।